আজকে প্রধানমন্ত্রী শপথ নিচ্ছেন, শান্তনু ঠাকুর শপথ নেবেন। ঠাকুর বাড়িতে দেখলাম একটা অন্য মাত্রা, অন্য আনন্দ। কারণটা কি কারণে এই যে আজকে যে সন্ধ্যায় দেখলাম যে একটা আনন্দ উল্লাস, এটা কেন?
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, হিমালয় থেকে কন্যাকুমারিকা, ভারতবর্ষের 6 কোটি মতুয়ার কাণ্ডারি বাবা শান্তনু ঠাকুর দ্বিতীয়বারের জন্যে ভারতবর্ষের আমাদের রাষ্ট্রপতি ভবনে আর কিছু সময়ের পরই শপথ গ্রহণ করবে। আমরা হরিচাঁদ ঠাকুরের কাছে অগণিত ভক্তপ্রাণ মানুষ এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে প্রণাম করে ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলাম, বাবা শান্তনু ঠাকুরের বিজয় রথ হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত পথ পথ করে উঠবে এবং ভারতবর্ষের 6 কোটি মতুয়া মাথা উঁচু করে বাঁচবে। সেই জন্য আমাদের আজকে পুজো দেওয়া।
জয় হরি বল, জয় হরি বল বাবা গুরুচাঁদ, জয় বাবা গুরুচাঁদ।
বিশেষ পুজোর ব্যবস্থা হয়েছিল কি আজকে?
অবশ্যই আজকে বাবা হরিচাঁদ ঠাকুর শান্তি মায়ের মূর্তি এবং ভারতবর্ষে মতুয়াদের ধর্মীয় পীঠস্থান শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে বিশেষ পুজোর আয়োজন হয়েছিল এবং আমাদের পূজারী ছিলেন আমাদের সুশীলা মা এবং সাথে শ্যাম গোসাই সহযোগিতা করেছেন। এবং শুধু আজকে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে নয়, ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে যেখানেই হরিচাঁদ ঠাকুর শান্তিময়ের মন্দির, সব জায়গায় আজকে পুজোর ব্যবস্থা করা হয়েছে। বাবা শান্তনু ঠাকুরের শুভ কামনা করে হরিচাঁদ ঠাকুরের কাছে আমরা প্রার্থনা জানিয়েছি।
একটা বিষয়, যখন 2019-এ শান্তনু ঠাকুর সাংসদ হন তখন বলেছিলেন নাগরিকত্ব দেবেন, এবং এইবার দেখা যাচ্ছে যে সেই নাগরিকত্ব আইন পাশ হয়েছে, সবাই এখনো মতুয়ারা নাগরিকত্ব কার্ড হাতে পায়নি। নতুন দ্বিতীয়বারে যখন মন্ত্রী হচ্ছেন, আপনারা কি আশা রাখছেন?
নাগরিকত্ব আইন পাশ হয়েছে, ইমপ্লিমেন্ট হয়েছে এবং কিছু মানুষ অ্যাপ্লাই করে তারা সিটিজেনশিপ কার্ডও পেয়ে গেছে। নির্বাচন চলাকালীন আমরা সম্পূর্ণভাবে সবাই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সবাই কাজের মধ্যে ছিলাম। এখন পুরো দেশে আমাদের সমস্ত উদ্বাস্তু যারা শরণার্থী তারা আমরা ইমপ্লিমেন্টের পক্ষে আমরা অনলাইনে অ্যাপ্লাই করব এবং যদি কোথাও কোনো দুর্বলের জায়গা থেকে থাকে সেই জায়গাটা এবার আমরা আশা করি বাবা শান্তনু ঠাকুর, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে সেই দুর্বল জায়গাগুলো রেকটিফাই করে নাগরিকত্বের সুরক্ষার জায়গাটা সম্পূর্ণভাবে সুরক্ষিত করবেন, এই আশা। এবং এই আশা না শুধু, সে বিশ্বাস আমরা রাখি বাবা শান্তনু ঠাকুরের কাছে।
জয় বাবা গুরুচাঁদ, জয় বাবা গুরুচাঁদ।
হরি বল। আমি অনিমেষ বালা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাংগঠনিক সম্পাদক।